চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। বললে চাকরি থাকবে না। শোনো, কি তুমি বোঝো না, তোমাকে না দেখলে কেবা যেন আমার ঠেহে, কেবা ঠেহে। তাই তাই বললে তুমি জায়গায় জায়গায় যাও, শুটিং এ আসবে চাও না, শুটিং এ যাবে চাও না। কই যাবে চাইনি আমি? আমি তো দৈনিক শুটিং এ আসি। না না, আমি বাইক বসে তোমার ভিডিও দেখি দৈনিক। তুমি যদি শুটিং এ না যাও তাহলে তো আমি একটা ভিডিও, নতুন ভিডিও পাবো। ল তোমাকে কইলাম তুমিও গান কও গা, লও যাই। আমি কি গান পারি? আমি কি গান পারি যে গান কব? আচ্ছা তোমার গান টান কওয়া লাগবে না। শোনো, আমি যখন আমি যখন শুটিং এ গান কই না, আমি তো শুটিং এ থাকি না, যখন রোমান্টিকে চলে যাই তোমার মধ্যে চলে যাই আমি, আমি তো তোমার মধ্যে চলে যাই। কেমন করে যাই জানো? আগে ধরো, এহেনে ধরো, কোনে ধরো, এনে ধরো। হাতেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না। আরে কতদিন কত হলো দেখি না তোমার চাঁদ মুখ, আরে বারে বারে ভাবি আমি হয়তো জানো কি তুমি, তুমি আমার সেই সুখ। চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।